Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি বর্তমানে ঘটে যাওয়া কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা, যেটা খুবই দৃষ্টিকটু আকারে দেখা দিয়েছে এখানে সেখানে, সেই বিষয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, পুরো ভিডিওর সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে দেখুন যে আসলে নৈতিকভাবে আমরা কত নিচুতে নেমে গেছি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমরা সবাই অবগত হয়েছি যে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে এবং রাজনৈতিক ছত্রছায়ায় ছিল এরকম শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে এবং এটা এখনও ক্রমাগত চলছে। আসলে এটা দেখেন যে কালবেলার একটা প্রতিবেদন, অর্থাৎ কালবেলা যে অনলাইন যে নিউজ পোর্টাল, সেটার একটা প্রতিবেদন। এই ঘটনাটা আসলে কতটুকু সঠিক হচ্ছে, এইভাবে জোর করে প্রতিষ্ঠান প্রধানদেরকে পদত্যাগ করানো, সেটা বলা মুশকিল। ঠিক আছে, আওয়ামী লীগ সরকারের ১৬ বছর দেশ শাসনকালে প্রতিষ্ঠান প্রধানরা প্রতিষ্ঠানের স্বার্থে তাদের হয়তো বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে ওই আওয়ামী লীগের এমপি বা মন্ত্রীদের কাছে যাওয়া লেগেছে, কিন্তু তার মানে এই নয় যে তাদেরকে জোর করে পদত্যাগ করালেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই বিষয়েই দেখুন যে আজকে একটা প্রতিবেদন প্রকাশ করেছে কালবেলা, যে জোরপূর্বক পদত্যাগ করানো শিক্ষকদের পুনর্বহালের দাবি। যদিও শিক্ষা উপদেষ্টা গত ২ দিন ধরেই এরকম বলে আসছেন যে জোরপূর্বক কাউকে পদত্যাগ করানো যাবে না, কিন্তু তিনি এখনও সিদ্ধান্ত দেননি যে আসলে ইতোমধ্যে যেসব শিক্ষক বা প্রতিষ্ঠান প্রধান বা প্রিন্সিপালদেরকে পদত্যাগ করানো হয়েছে, তাদেরকে কি পুনরায় চাকরিতে বহাল করা হবে কি না, সেই বিষয়ে এখনও সুস্পষ্ট কোনো নির্দেশনা আসেনি শিক্ষা মন্ত্রণালয় থেকে। সবই যেন একটা হযবরল অবস্থা। এখন যেন কোনো কিছুই আইনের মধ্যে হচ্ছে না। ছাত্র জনতা যা চাচ্ছে, যেভাবে চাচ্ছে, ঠিক সেভাবেই সেটা করা হচ্ছে। তো সব কিছুরই তো একটা নিয়ম কানুন আছে। একটা প্রতিষ্ঠান প্রধানকে জোরপূর্বক পদত্যাগ করানো যদি ট্র্যাডিশনে দাঁড়ায়, তাহলে দেখা যাচ্ছে যে অনেকে, আমার মনে হয় যে সমস্যায় পড়ে যাবে। শত্রুতামূলক, অর্থাৎ ব্যক্তিগত শত্রুতামূলক ভাবেও অনেকে এ ধরনের পদত্যাগে বাধ্য হবেন। তো আমরা মূল বিষয়টা একটু দেখি, দেখলে আমাদের ধারণা ক্লিয়ার হবে। দেখুন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অপদস্থ করে পদত্যাগে বাধ্য করার প্রবণতায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। এটা শুধুমাত্র মাধ্যমিক স্কুলেই হচ্ছে না, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব ক্ষেত্রেই এটা হচ্ছে। রোববার ২৫শে আগস্ট সংগঠনের কেন্দ্রীয় কমিটির ভার্চুয়াল সভায় এমন ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নূর আলম বিপ্লবের সঞ্চালনা অনুষ্ঠানটির সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহসভাপতি অমৃত কারণ, সুশান্ত ভাওয়াল ও মোহাম্মদ আব্দুল সোবহান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক তমাল দাস লিটন, অর্থ সম্পাদক নিরঞ্জন সরকার, পরিবেশ বিষয়ক সম্পাদক ফজলুল হক ফয়েজ, কেন্দ্রীয় সদস্য পরিমল চন্দ্র ঢালি ও বাশার আল হামিদ। মূলত এটা বুঝতে পারছেন যে এটা হচ্ছে সংগঠনের, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক সংগঠনের কেন্দ্রীয় কমিটি একটা ভার্চুয়াল সভা হয়। সভায় নেতারা বলেন, কোনো অপশক্তির হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষকদের নাজেহাল করা হচ্ছে, তাদের অপমান অপদস্থ করে পদত্যাগ করতে বাধ্য করানো হচ্ছে। শুধু তাই নয়, পদত্যাগ করানোর পর ন্যাক্কারজনকভাবে উপহাস বিদ্রুপ করা হচ্ছে, চরম হেনস্থা করে শিক্ষকদের সামাজিকভাবে হেয় ও তাদের মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে। বিশ্বের কোনো দেশে এ পর্যন্ত শিক্ষকদের এমনভাবে অপমান ও মর্যাদাহানি করা হয়েছে কিনা তা জানা নেই। সভায় বলা হয়, কোনো শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যদি অনিয়ম করে থাকে বা অভিযোগ থাকে, তার সুনির্দিষ্ট জায়গা রয়েছে, নির্দিষ্ট বিভাগে অভিযোগ করে এর প্রতিকার চাইতে পারে। এভাবে কোনো শিক্ষককে অপদস্থ করা এক প্রকার সন্ত্রাসী কার্যকলাপ।
যারা কোমলমতি শিক্ষার্থীদের ব্যবহার করে এসব ঘটনা ঘটিয়েছে তাদের আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সবাই শিক্ষক নেতারা আরও বলেন, কিছু শিক্ষার্থী এমন কর্মকাণ্ড সব সাধারণ শিক্ষার্থীদের গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করছে এবং এর দায় তাদের উপর যাচ্ছে। যারা এ ধরনের ন্যাক্কারজনক আচরণ করছে এখন পর্যন্ত তাদের কাউকে আইনের আওতায় আনা হয়নি, যা খুবই দুঃখজনক ও হতাশাজনক। নেতৃবৃন্দ জোরপূর্বক ও বল প্রয়োগ করে পদত্যাগ করানো প্রধান শিক্ষকদের অবিলম্বে স্বপদে বহাল করতে এবং এ ধরনের ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানানো হয়। তারা আরও বলেন, দেশের এই ক্রান্তিকালে আমরা সুষ্ঠু, সুন্দর ও বৈষম্যহীন সমাজ দেখতে চাই এবং শিক্ষার পরিবেশ সুন্দর ও সাবলীল দেখতে চাই। অন্যথায় শিক্ষকরা তাদের অস্তিত্ব ও মর্যাদা রক্ষার্থে রাজপথে আন্দোলনে নেমে পড়বে। পড়াটাই স্বাভাবিক। যে অবস্থায় বর্তমানে স্কুল, কলেজ, মাদ্রাসা প্রধানদের পদত্যাগ করানো হচ্ছে, যেভাবে Extortion করে করানো হচ্ছে, এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, বিষয়টি অত্যন্ত ন্যাক্কারজনক। শিক্ষক মানে তিনি শিক্ষক, একদিনের জন্য পড়ালেও তিনি শিক্ষক। আর শিক্ষকের মর্যাদা কোথায় আশা করি আমরা বাঙালি জাতি সবাই জানি। জানার পরেও কেন বর্তমানে এইরকম ঘটনা ঘটছে, এটা সত্যিই অত্যন্ত লজ্জার একটা ব্যাপার। এরকম যদি ঘটতে থাকে তাহলে ভবিষ্যতে ওইরকম পদে আর কখনো কেউ যেতে আগ্রহী থাকবে না, তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আরও বিষয় যে এখন যারা এসব প্রধানদেরকে জোর জব্বর করে নামিয়ে দিয়ে সেসব পদে বসছেন, এটাও নিশ্চিত যে ক্ষমতার পট পরিবর্তন হবেই, আজকে না হোক কাল না হোক কোনো না কোনো সময় হবেই। ঠিক তখন এই ট্র্যাডিশনটা আবার চর্চা হবে, যেটা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক। আমরা সুষ্ঠু ধারার রাজনীতি চাই, আমরা শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত চাই। কেউ রাজনীতি করুক সেটা তার ব্যক্তিগত বিষয় এবং সেটা প্রতিষ্ঠানের বাইরে থেকে করুক। হ্যাঁ, ইতোমধ্যে যেসব শিক্ষকরা এই আওয়ামী লীগের নিকৃষ্ট রাজনীতির সাথে মিশে গেছিলেন তাদের হয়তো দোষ ত্রুটি আছে। তাদের দোষ ত্রুটি ধরা যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই সেটা আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং তাদেরকে আইনের মাধ্যমে পদত্যাগ বলুন বা বহিষ্কার বলুন সেটা করানো উচিত, বা অবসরে যেতে বাধ্য করা হোক, সেটা অবশ্যই আইনের আওতায় এনে করা উচিত। কিন্তু এভাবে কোমলমতি শিক্ষার্থীদেরকে জিম্মি করে একটা গোষ্ঠী তাদের উদ্দেশ্য হাসিল করছে, যেটা অবশ্যই আমি মনে করি ঠিক না এবং এটা ছাত্র আন্দোলনকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে এবং একটা পর্যায়ে যে ছাত্ররা যে পরিমাণ আত্মত্যাগের বিনিময়ে এই যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে সেটা হয়তোবা মূল্যহীন হতে চলেছে। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল শিক্ষক বৃন্দের কল্যাণ হোক। ধন্যবাদ।